কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কার মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য কারো কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবুও আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভেতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্ত ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর্মুহু মুহ জমে উঠেছে স্তাবক বিন্দের ভিড় সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতর কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কোথাও তাকে গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি কোনো সে ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে প্রান্তরের গাছের ছাওয়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে সে একবার এই উলঙ্গ রাজার সামনে এসে নির্ভয়ে দাঁড়াক সে সে একবার এই হাততালের ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাবু